কি নতুন জয়েনিং নাকি?
হ্যাঁ স্যার, নতুন জয়েনিং।
আর তোমার এই যে মিস্টার, তোমারও নাকি নতুন জয়েনিং?
হ্যাঁ স্যার, আমারও নতুন জয়েনিং।
তা তোমরা কি একসাথে নাকি?
না না স্যার, আমি তো ওনাকে চিনিও না, আমি একাই এসেছি।
হ্যাঁ স্যার, আমিও ওনাকে চিনি না, আমিও একাই এসেছি।
ও আচ্ছা আচ্ছা, তা কই দেখি তোমাদের সিভিটা দাও তো একটু।
এ, একটু কেন স্যার, এই নিন স্যার, পুরো সিভিটাই নিন।
এই যে মিস্টার, বেশি ওভার স্মার্ট হচ্ছ। হ্যাঁ, এটা ব্যান্ড কোম্পানি, বুঝতে পেরেছো? ব্যান্ড রেপুটেড কোম্পানি, ওই কোম্পানির সঙ্গে তুমি জড়িত হতে যাচ্ছ, আর তোমার মোটামুটি ব্যবহার আচার এরকম, হ্যাঁ মোটামুটি কোনো রেসপন্সিবিলিটি নেই। সিনিয়রদের সঙ্গে কিরকম করে কথা বলতে হয়, কিরকম করে ব্যবহার করতে হয়, কিরকম করে সম্মান জানাতে হয়, কিছুই তো দেখছি না তোমার মধ্যে। মোটামুটি তুমি কি চাকরিটা পাবা? আমার তো লাগছে না।
এরকম করে বলবেন না স্যার, দয়া করে। এই চাকরিটা পাওয়া আমার জন্য খুব দরকার, খুব ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছেন? না হলে মোটামুটি আমার বউ আমাকে আস্ত রাখবে না। বলছি স্যার, আপনি কিছু মনে নিয়েন না, আমি তো শুধু একটু ঢং করছিলাম।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম থেকে একটু ধ্যান রেখো, বুঝতে পারিছো? মোটামুটি তোমার চাকরিটা যদি এই কোম্পানিতে হয়ে যায় তাহলে কিন্তু তোমার মাথায় অনেক বড় রেসপন্সিবিলিটি এসে পড়বে, বুঝতে পেরেছো? তোমার সিনিয়রদের সঙ্গে কিরকম করে মিটিং করতে হবে, কিরকম করে ব্যবহার করতে হবে, সব তোমার মোটামুটি ডিপেন্ড করে মোটামুটি তোমার ব্যবহার আচারের উপর, বুঝতে পেরেছো? আর এখন এই সিভিগুলি নিয়ে আমি মোটামুটি এই বসের কাছে জমা দিবানি, জেনারেল অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর স্যারের কাছে জমা দিবানি। উনি যদি মোটামুটি তোমার রেজাল্ট টেজাল্ট ভালো দেখে তাহলে তোমাদের চাকরিটা হয়ে যাবে, বুঝতে পেরেছো?
Okay Sir.
Okay sir.
আর তোমরা ওই সোফাতে বসতে পারো, বসে একটু ওয়েট করো, আমি ততক্ষণে তোমাদের সিভিগুলি স্যারের কাছে জমা দিয়ে আসি, কেমন? আর মোটামুটি তোমাদের রেজাল্ট যদি বিক্রি করে তাহলে তোমাদের চাকরিটা হয়ে যাবে কনফার্ম, আর না হলে তো কিচ্ছু করার নেই।
আচ্ছা স্যার ঠিক আছে। আসো দাদা আসো, এখানে বসো।
না না দিদি থাক, হবে না, আপনি বসেন।
তা দাদার বাসা কোন জায়গায়?
আমাকে বলছেন?
এখানটা তো আমি আর আপনি ছাড়া বর্তমানে তো কেউ নেই, তা অবভিয়াসলি আপনাকে জিজ্ঞেস করছি।
হ্যাঁ আমি আমি বটেরতল গ্রামের থেকে এসেছি।
বটের তল গ্রাম? এটা আবার কোন গ্রাম? কখনো তো নাম শুনিনি। কি নাম রে বাবা, বটের তল গ্রাম।
ওই তো একটা গ্রাম আছে কচুরমুড়ি গ্রাম, ওটার পাশে লুঙ্গাইপাড়া গ্রাম আছে, তার নিচ পাশে মোটামুটি বটেরতল গ্রাম। ওই গ্রাম থেকে এসেছি, ওয়েস্ট বেঙ্গলের চার কোনটায়।
ও ওকে ওকে। তা বলছি কি, দাদার নামটা কি?
হ্যাঁ আমার নাম আমার নাম বিশাল।
ওকে ওকে। তা বাসাতে কি কি আছে দাদার?
হ্যাঁ আমার বাসাতে আমার বাসাতে মা আছে, আমার ছোট ভাই একটা আছে, আমি আছি, আর আমার বউটা আছে।
ওকে ওকে। তা বলছি দাদা বিশাল, তোমার মনটা এত খারাপ কেন? যবে থেকে এসেছো তখন থেকে দেখছি তোমার মনটা ভীষণ খারাপ, কি হয়েছে কি, ব্যাপারটা কি?
না ওই তেমন কিছু নয়, ওই চাকরিটা পাবো কি পাবো না এটা নিয়ে একটু টেনশন হচ্ছে আর কি।
আরে আপনি তো ভয় পাচ্ছেন কেন? ওই যে স্যার বললো শুনলেন না, আমাদের রেজাল্ট যদি উপযুক্ত থাকে, ভালো যদি হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই চাকরিটা আমাদের হচ্ছে, তাতে তো ভয় পাচ্ছেন কেন?
সেইটার জন্য তো ভয়। হ্যাঁ আমি যে ফেল করেছি ফার্স্ট ইয়ারে, যে ফেল করেছি, তারপরে রাষ্ট্রিকের টিসি করে আমাকে তো হোস্টেল থেকে বের করে দিয়েছে। হ্যাঁ এটার পরে কোন আশা করে যে আমি যে মোটামুটি ব্যান্ডের মতো এত বড় রেপুটেড কোম্পানিতে সিভিটা জমা দিলাম, বইয়ের কথা শুনে শুনে আমাকে এখন লোকের হাতে মারপিটা ঝাড়ুপিটা খেতে হবে। হ্যাঁ আবার বউটা আমার সিভির ভিতরে মোটামুটি পাঁচশো ঠিকই দুটা নোট ঢুকিয়ে দিয়েছে, আরো মোটামুটি ঘুষ দেওয়ার চেষ্টা করেছি। এটার অপরাধে যদি ওরা মোটামুটি আমাকে পুলিশ ধরে নেয় তাহলে?
এ মা, এ কি বলছেন আপনি? এ আপনি ফেল করেছেন, ফেল সার্টিফিকেট জমা করেছেন, তার উপর দিকে আবার ঘুষ দেওয়ার চেষ্টা করেছেন, পাক্কা পাক্কা আপনার উপর কেস হবে, দেখে নেন।
এ কি কথা বলছেন আপনি? হ্যাঁ তাহলে কি করবো আমি? আমি কি এখান থেকে পালিয়ে যাবো?
আর পালিয়ে গিয়ে কি করবেন, যা করার তো করেই ফেলেছেন। এই মোটামুটি ডকুমেন্টের ভিতরে মোটামুটি আপনি ঘুষ দেওয়ার চেষ্টা করেছেন, টাকাও দিয়েছেন, তার উপর দিকে আবার ফেল সার্টিফিকেট জমা করেছেন। কোন আক্কেলে মোটামুটি আপনি ব্যান্ডের মতো রেপুটেড কোম্পানিতে এত বড় একটা ভুল কাজ করেন? হ্যাঁ, আপনার কি লাগে ফেল সার্টিফিকেট দেখে আপনাকে মোটামুটি চাকরিটা দেবে?
আরে দিদি মহা মুশকিল তো, আপনি তো দেখছি আমাকে ভয় দেখাচ্ছেন। ভয় দেখান কেন? হ্যাঁ,
ভয়ের মতো কাজ করেছেন তা ভয় দেখবেন না? হ্যাঁ, আরো কত কত দেখতে হয় থাকেন এখানে। এখন পালিয়ে কোনো লাভ নেই, বুঝতে পেরেছেন? বরঞ্চ পালান যদি তাহলে উল্টো কেসে আপনি ফেসে যাবেন, বুঝতে পেরেছেন? আপনার উপরে মোটামুটি কত কত সেকশন সেকশন লাগিয়ে উল্টাপাল্টা করেছেন বলে মোটামুটি ঘুষ দেওয়ার চেষ্টা করেছেন, সেকশনে আপনাকে জেলে ভরে দেবে। বরঞ্চ এখান থেকে ওনাদেরকে সত্যিটা বলে দিন, বুঝতে পেরেছেন? ওরা হয়তো যদি ক্ষমা করে দেয় তাহলে বেঁচে যাবেন।
কিন্তু দিদি আমি তো কিছু করিনি, ওই সব করেছে আমার বউটা। আমার বউটা জবরদস্তি করে ওখানে পাঠিয়েছে, বুঝতে পেরেছেন? তার উপর দিকে আমাকে ঘুষ দিয়ে মোটামুটি বলেছে একটু ঘুষ দিয়ে সেটিং সেটিং করে যদি চাকরিটা নিতে পারো তাহলে ভালো, ওইসব বলে আমাকে পাঠিয়েছে। তো ওখানে আমি কি করবো, আমার তো কোনো দোষ নেই।
মিস চৈতালি আর বিশাল, কি তাই তো? আপনাদের নাম তো এটাই, ঠিক বললাম তো?
হ্যাঁ স্যার, আমার নাম চৈতালি।
হ্যাঁ স্যার, আর আমার নাম বিশাল।
আচ্ছা মিস চৈতালি, কংগ্রাচুলেশনস, আপনার চাকরিটা হয়ে গেছে। না, আমাদের মোটামুটি ব্যান্ডেন কোম্পানিতে অডিট ডিপার্টমেন্টে আপনার চাকরিটা কনফার্ম।
কি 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 বলছেন স্যার? সত্যি? হ্যাঁ, আমার চাকরিটা কনফার্ম হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, এত বড় কোম্পানিতে আমি অডিট ডিপার্টমেন্টে।
হ্যাঁ হ্যাঁ, আপনার চাকরিটা পুরো কনফার্ম হয়ে গেছে। মোটামুটি এই সপ্তাহের ভেতরে আপনার ঘরে জয়েনিং লেটার চলে যাবে। নেক্সট সপ্তাহ থেকে আপনি মোটামুটি চাকরিতে জয়েনিং করতে পারবেন।
বলছি স্যার, একটা কথা কি জানতে পারি?
কি কথা?
বলছিলাম কি, ওই যে ডাইরেক্টর স্যার, উনি কি আমাদের চাকরিটা কনফার্ম করেছেন?
হ্যাঁ হ্যাঁ, উনি আপনাদের চাকরিটা কনফার্ম করেছেন। হ্যাঁ, আর মোটামুটি উনি তো আপনার খুব প্রশংসা করেছেন, আপনার রেজাল্ট পুরো এক নম্বর, বুঝতে পেরেছেন? মোটামুটি মাধ্যমিকে আপনি ফার্স্ট র্যাঙ্ক করে পাশ করেছেন, তারপরে কমার্স নিয়ে পড়াশোনা করেছেন, কমার্সের মধ্যেই মোটামুটি আপনি ফার্স্ট র্যাঙ্ক নিয়ে পাশ করেছেন। হ্যাঁ, ওসব দেখে মোটামুটি স্যার পুরো ইমপ্রেস হয়ে গেছে, তাই আপনাকে এক ঝটকায় চাকরিটা দিয়ে দিয়েছে।
কি বলছেন স্যার, ডাইরেক্টর স্যার আমার প্রশংসা করেছেন? হ্যাঁ, আমি কত ভাগ্যবান, এই ব্যান্ড কোম্পানির মতো এত বড় কোম্পানির ডাইরেক্টর স্যার আমার প্রশংসা করেছেন, উনি নাকি আমাকে বেছে নিয়েছেন, সিলেক্ট করেছেন এই চাকরির মোটামুটি এই ভ্যাকান্সির জন্য।
বলছে কি স্যার, হ্যাঁ আমার কি হবে, আমার চাকরিটা হয়েছে?
না, আপনার চাকরিটা হয়নি, আর আপনার চাকরি হবে এটা কোন আশা নিয়ে আপনি মোটামুটি সিভিটা জমা করেছেন? হ্যাঁ, লোকেরা সিভিতে মোটামুটি এক নম্বর রেজাল্ট জমা করে, যত চেষ্টা করে পাস সার্টিফিকেট দেখাতি, আর আপনি ফেল সার্টিফিকেট জমা করেছেন। হ্যাঁ, মাধ্যমিকে গোল্লা পেয়েছেন, তারপর মাধ্যমিক টেনে টুনে পাস করেছেন থার্ড ডিভিশনে। হ্যাঁ, এরপরে মোটামুটি হায়ার সেকেন্ডারি পড়াশোনা করেনি, ফার্স্ট র্যাঙ্কে আপনি পড়াশোনা ছেড়ে টিসি হাতে ধরে দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আর উপর দিকে মোটামুটি আপনি কমিশন ঘুষ দেওয়ার চেষ্টা করেছেন। এই ফাইলের ভিতরে দুইটা পাঁচশো টাকা নোট পাওয়া গেছে, ওটি কিসের জন্য, কাকে দেওয়ার জন্য মোটামুটি আপনি জমা করেছেন বলুন তো? আপনার উদ্দেশ্যটা কি?
হে মা স্যার, বিশ্বাস করুন আমি কিছু করিনি। ওই আমার বউটা, বউটাকে বলেছিলাম যে এই মাধ্যমিকে ফেল করা সার্টিফিকেট দিয়ে কোন আশায় মোটামুটি এত বড় চাকরি করার আমাকে ইন্টারভিউ দিতে পাঠাস। হ্যাঁ, তার উপর দিকে আমার ব্যাগের ভিতরে, আমার ফাইলের ভিতরে মোটামুটি পাঁচশো টাকা নোট দুইটা ঢুকিয়ে দিয়েছে। বিশ্বাস করুন স্যার, আমি কিচ্ছু করিনি, আমার বউটা জবরদস্তি করে পাঠিয়েছে এখানে।
ও, তার মানে আপনি নিজের ইচ্ছায় এখানে চাকরি জয়েনিং করতে আসেননি, ইন্টারভিউ দিতে আসেননি, বহু পিটিয়ে মোটামুটি পাঠিয়েছে তার জন্যই এসেছেন এখানে। হ্যাঁ, আর এমনিতেও আপনার চাকরি হচ্ছে না, এই ফেল গাদা মার্কা চাক মোটামুটি ছেলেকে আমাদের কোম্পানিতে নেওয়া হবে না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমাদের ডাইরেক্টর স্যার বলেছে, আপনার ফাইলটা দেখে ডাইরেক্টর স্যারের মাথা পুরো গরম হয়ে গেছে, বুঝতে পেরেছেন? আপনাকে মাত্র দুই মিনিট সময় দেওয়া হয়েছে। ডাইরেক্টর স্যার বলেছে দুই মিনিটের ভেতরে এই ছেলেটাকে বল ওখান থেকে চলে যেতে, বুঝতে পেরেছিস? তাই আমি তোমাকে বলছি বাবা, এখান থেকে চলে যাও, বুঝতে পেরেছো? আমাদের অফিস থেকে এক্ষুনি বেরো, না হলে কিন্তু স্যার যদি এসে তোমাকে এখানে দেখে তোমার নামে কিন্তু কেস করবে, বুঝতে পেরেছো?
এই আমাদের কোম্পানিকে ঘুষ দেওয়ার চেষ্টা করার অপরাধে আপনাকে পুরো কেস করে দেবে আপনার উপরে, বুঝতে পেরেছেন?
না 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 স্যার, আমি চলে যাচ্ছি, আমার চাকরিও লাগবে না, কিচ্ছু লাগবে না, আমি চলে যাচ্ছি। আমার নামে কোনো কেস করার দরকার নেই, এমনিতে সারা জীবন পুরো কয়লা হয়ে গেছে, তার উপর দিকে আবার কেসের টানাটানি, আমি আর নিতে পারবো না। আচ্ছা স্যার ঠিক আছে, আমি আসছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও। এবার মোটামুটি ভুলে পারলে একটা ভুল করে ফেলেছো, নেক্সট টাইম থেকে যেতে মোটামুটি এরকম করো না, বুঝতে পেরেছো? না হলে তোমার ভবিষ্যৎ পুরো অন্ধকার হয়ে যাবে।
আচ্ছা স্যার। আর কি ভবিষ্যৎ অন্ধকার হবে, শালা যেই মেয়েকে ভালোবাসলাম ওটাকে বিয়ে করতে পারলাম না, জবরদস্তি ঘাড়ে এসে আরেকটা উসে পড়লো, তার উপর দিকে মোটামুটি ঘরে এক অশান্তি, তারপরে এখানে মোটামুটি কেসের জ্বালা, আরো অন্ধকার হওয়ার বাকি রয়েছে, ভবিষ্যৎ অন্ধকার হওয়ার বাকি রয়েছে।
বলছি স্যার, তাহলে আমার চাকরিটা কনফার্ম তো?
হ্যাঁ হ্যাঁ তোমার চাকরি পুরো কনফার্ম, যাও মোটামুটি নেক্সট সপ্তাহ থেকে তোমার জয়েনিং হবে। আর এখন ঘরে গিয়ে নাকে তেল দিয়ে পুরো নিশ্চিন্তে আরাম করো, বুঝতে পেরেছো?
Okay sir, okay, thank you sir, thank you. আমার কানকে তো আমি নিজেই বিশ্বাস করাতে পারছি না। হ্যাঁ, আমি এত বড় কোম্পানিতে অডিট ডিপার্টমেন্টে চাকরি হয়ে গেছে আমার। হ্যাঁ, আমার মতো বোধা গায়ে মেয়ে মোটামুটি এত ভালো চাকরি, ভালো পোস্টে পেয়ে গেলাম। কলেজে থাকতে বন্ধুরা বলতো মোটামুটি পড়াশোনা করে আজকালকার যুগে চাকরি পাওয়া যায় না, সব জায়গাতে শুধু টাকা পয়সা ঘুষ লাগে। হ্যাঁ, মোটামুটি টাকা পয়সা থাকলে চাকরি ভালোই ভালো কত কত আসে। হ্যাঁ, ভাগ্যিস ভালো ওদের কথা আমি শুনিনি। মোটামুটি পড়াশোনা না করলে কি হলো, এই নকলটা যে নিয়ে গিয়েছিলাম পরীক্ষাতে, ওটা মোটামুটি আজকে আমাকে কাজ দিয়েছে। ভাগ্যিস ওই নকলটা নিয়ে গেছিলাম, নকল নেওয়াতেই মোটামুটি আমি এক নম্বরে পাশ করেছি। করার পরে আজকে আমার রেজাল্ট দেখে ওই চাকরিটা হয়ে গেছে, তাও আবার অডিট ডিপার্টমেন্টে ব্যান্ড কোম্পানিতে। এইবার চম্পা আসবে আমার বাগে। হ্যাঁ, আগে কতই না অপমান করেছে আমাকে, আমার মা বাবাকে অপমান করেছে, আমাকে অপমান করেছে, আমরা গরিব বলে আমাকে যা নয় তা বলেছে। হ্যাঁ, মোটামুটি চম্পার করে চম্পা, এবার তোর খেল খতম। হ্যাঁ দেখ, আমি তোর কোম্পানি থেকে মোটামুটি ব্যান্ড কোম্পানির মতো এত বড় কোম্পানিতে আমার চাকরি হয়ে গেছে। হ্যাঁ, ভাগ্যিস ভালো ওই দিনকে মোটামুটি তুই আমাকে রিজেক্ট করেছিলি, তোর বাবা আমাকে রিজেক্ট করেছিল। হ্যাঁ, মোটামুটি ওই রিজেক্ট যদি না করতি তাহলে আজকে তোদের কোম্পানি থেকে এত বড় কোম্পানিতে আমার চাকরি কখনোই হতো না, আমি ওইখানেই পড়ে থাকতাম। সেদিন যদি আমাকে তোরা সিলেক্ট করে নিতি তাহলে তোদের ছোট মোটো কোম্পানিতে আমার চাকরি হয়ে যেত, আমার আর এত বড় সুযোগ পাওয়া হতো না। সেই জন্যই লোকেরা বলে ভগবান যা করে ভালোর জন্যই করে, হতে পারে একটু লেট হবে, কিন্তু আমার কিছু তো সেম ঘটেছে, হতে পারে একটু লেটে পেয়েছি, কিন্তু শেষকালে ব্যান্ডের মতো এত বড় কোম্পানিতে চাকরি পেয়েছি। আর কি বললি জানি সেদিনকার তুই চম্পা, আমি কত করে একটু রিকোয়েস্ট করেছি, বিনীত আবেদন করেছি, শুধু পা ধরার বাকি রাখেছি যে আমাকে একটা কোম্পানি হিসেবে চাকরি দিয়ে দে, আমি তো তোর ছোটবেলার বান্ধবী। হ্যাঁ, কত রিকোয়েস্ট করেছি চম্পাকে যে বান্ধবী বিনিময়ে মোটামুটি আমাকে একটা তুই চাকরি দিতে পারিস না? আমাকে কি বললি তুই? হ্যাঁ, চাকরি দেবো না, মোটামুটি চাকরি চাকরির জায়গায়, ব্যবসা ব্যবসার জায়গায়, বান্ধবী বন্ধুত্ব ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপের জায়গায়, হ্যাঁ ওইসব কথা বলে আমাকে অপমান করেছিস, আরো বলেছিস, আরো কত কথা বলেছিস আমি এই চাকরির যোগ্য না, আমি পড়াশোনা ভুয়া, হ্যাঁ আরো কত কথা বলে সবার সামনে অপমান করেছিস, সেইটার বদলা আমি নেবো। আর তোর বাবা, তোর বাবা তো আমাকে মোটামুটি দু চোখে দেখতেই পারলো না। হ্যাঁ, এক ঘন্টায় মোটামুটি পুরো বের করে দিয়েছে ইন্টারভিউ রুম থেকে। আসছি চম্পা আসছি, তোর বান্ধবী চৈতালি আসছি, এবার দেখ আমার খেলা দেখবি। হতে পারিস তোরা বড় লোক, তোরা মোটামুটি সেন কেমিক্যালের ওনার, তবে কি তোদের চোখে কি আমাদের বলে মানুষ বলে মনে হয় না? আমরা গরিব বলে? হ্যাঁ, যা নয় তা বলে অপমান করেছিস। কি বলেছিলাম আমি? শুধু বান্ধবীর বিনিময়ে মোটামুটি একটু চাকরি দেওয়ার জন্য তো বিনীত করেছিলাম। হ্যাঁ, আমাকে চাকরি তো দিসনি দিসনি, কত অপমান করেছিস, দেখ এখন আমার খেলা। কি বলছেন কি মিস শালিনী? হ্যাঁ, আপনি সত্যি বলছেন তো? মানে কি আমরা যার নামে কেস করেছিলাম বিপুল পায়খানা, যে আমাদের কোম্পানিকে ধোকাধারি করার চেষ্টা করেছে, তো ওনাকে থানা থেকে রেহাই করা হয়ে গেছে?
হ্যাঁ স্যার, শুধু উনি নয় তো, ওনার সঙ্গে যে ছেলেটা মুন্ডা ছিল, ওই যে ছেলেটা মোটামুটি ওই যে তিরিশ কোটি টাকার প্যাকেজ ছিল আমাদের কোম্পানিতে, যা চাকরি বরখাস্ত করা হয়েছে, সেও জেল থেকে ছাড় পেয়ে গেছে, বুঝতে পেরেছেন? আর শুধু তাই নয়, ওনারা আজকে সকালবেলা মোটামুটি আমার ঘরে এসেছিল। কি, ওনারা আপনার ঘরে এসেছিল? হ্যাঁ, ওনারা ঘরে আসলো কিসের জন্য? আর তখন আপনি আমাকে ফোন করতে পারলেন না? হ্যাঁ, আর আপনার ঘরের ঠিকানা ওনার কাছে গেল কেমন করে? ঘরের ঠিকানা কেমন করে পেলো স্যার এটা তো বলতে পারবো না, তবে আমি জিজ্ঞেস করার পরে জানতে পারলাম যে ওরা বলেছে ওরা মোটামুটি যেই লোক জেল থেকে ছাড় পেয়ে যেতে একদিনও সময় লাগায়নি, তাদের জন্য মোটামুটি ঘরের ঠিকানা খুঁজে বের করার জন্য কোনো একটা বড় ব্যাপার নয়। এতটুকু ডায়লগ মেরে মোটামুটি হাসা শুরু করে দিয়েছিল, বুঝতে পেরেছেন? আর শুধু মোটামুটি আমাকে ঘরের ঠিকানা দেওয়ার জন্য আসেনি তো, ওরা এসেছিল কিসের জন্য জানেন? ওরা মোটামুটি আমাকে ওদের দলে নেওয়ার জন্য এসেছিল, আর আমাকে গিফট দিয়ে মোটামুটি কমিশন কমিশন দিয়ে ঘুষ দিয়ে ওদের সাপোর্ট করার জন্য মোটামুটি এসেছিল, আলু পটল দেওয়ার জন্য আমার ঘরে এসেছিল। গিফট মানে উপহার? আর কিসের উপহার? হ্যাঁ, আপনি কি কথা বলছেন কিচ্ছু তো বুঝতে পারছি না। আরে স্যার, আপনি এখনো বুঝতে পারছেন না? হ্যাঁ, মোটামুটি ওরা গিফট দিয়ে ওরা চাইছে ওরা মোটামুটি ওদের দলে আমাকে নেওয়ার জন্য, বুঝতে পেরেছেন? কারণ কি আপনি যে এই কোম্পানির সিইও এটা তো ওরা জেনে ফেলেছে, আর আমি যে আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, পার্সোনাল সেক্রেটারি, হ্যাঁ ওটাও এরা জেনে ফেলেছে। এখন ওরা চাইছে যে মোটামুটি আমি যদি ওদের সাপোর্টে চলে যাই, ওদের দলে চলে যাই, তাহলে ওরা মোটামুটি খুব অনায়াসে আমাদের কোম্পানির মোটামুটি বরবাদ করতে পারবে, আমাদের কোম্পানির ক্ষতি করতে পারবে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমাদের কোম্পানি টাকা পয়সা লেনদেন কোন দিকে যায় কোন দিকে আসে, মানে কোন প্রজেক্ট পাই কোন প্রজেক্ট আমরা বেরোই দিই ছেড়ে দিই, কোন মোটামুটি কোটেশন মোটামুটি ওগুলি সব ওরা জানার চেষ্টা করতেছে, যাতে করে যেই করে হোক আমাদের কোম্পানিতে ওরা ক্ষতি করার চেষ্টা করতে পারে, বুঝতে পেরেছেন স্যার? তারই জন্য আমাকে চাইছে ওদের দলে ওদের সাপোর্ট করার জন্য। ও, তাহলে তাদের মনে মনে এত, হ্যাঁ তারা মনে মনে এত প্ল্যান করছে। সারা আমি মোটামুটি ওদের উপরে কেস করেছি, আমাদের কোম্পানির উপরে ধোকাধারি করার চেষ্টা করেছে। আর কোন উকিল, কোন মোটামুটি উকিল ওদেরকে মোটামুটি লয়ার ওদেরকে ছাড় দিয়েছে, হ্যাঁ এটা খুঁজে বের করতেই হবে আমাকে। আর আপনি কি বলেছেন? হ্যাঁ, আপনাকে যখন উপহার দিল আপনি তখন মোটামুটি কি বললেন? কি আর বলবো স্যার, ওই লাথি মেরে দিয়েছি, মানে কি আপনার সামনে এবং কি বেনডেন কোম্পানির সামনে ওদের উপহার আমার কাছে কিছুই নয় স্যার। এই বেনডেন কোম্পানি এবং কি আপনি আমার জন্য যা কিছু করেছেন ওটা তো কিছুই না স্যার। ওই উপহারে জানেন কি কি ছিল? টাকা পয়সা, মোটামুটি ব্ল্যাঙ্ক চেক ছিল, বুঝতে পেরেছেন? ওগুলি আমি তাড়িয়ে দিয়েছি, ওগুলি মোটামুটি লাথি মেরে দিয়েছি, বুঝতে পেরেছেন? শুধুমাত্র আপনার জন্য। আমি জানি স্যার আপনি আমার জন্য যা যা করেছেন কোনো স্যার কোনো এমপ্লয়ের জন্য এরকম করবে না, কোনো বস কোনো দিন এরকম করবে না, আপনি যা যা করেছেন আমার। গুড গুড, আমার এটাই আশা ছিল, এটাই মোটামুটি আমি মনে মনে জানতাম আপনি কখনো বিশ্বাসঘাতকতা করবেন না। ওরা করেছে করেছে, আর আমি কি করলাম আপনার জন্য? আপনি যে এত বড় বড় ডায়লগ মারলেন কেন স্যার, ভুলে গেছেন? হ্যাঁ, আপনি মোটামুটি আমাকে স্বাধীন দেশের জন্য স্বাধীন মেয়ে ছেলে করে তুলেছেন, ওই কথা ভুলে গেলেন স্যার? হ্যাঁ, এমনকি আমার নিজের মা বাবা আমাকে আমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, আমার পড়াশোনা পুরো বন্ধ করে দিয়েছে, বলে কিনা আমি মেয়ে ছেলে মানুষ পড়াশোনা করে কি করবো? হ্যাঁ, মেয়ে ছেলেদের একটাই কাজ, বিয়ে করার পরে আলটিমেটলি ঘুরে ফিরে এই থালা বাসনই মাজতে হবে, ওই কথা বলে পড়াশোনা পুরো ক্লোজ করে দিয়েছে। আর মোটামুটি সেই সময় আপনি এন্ট্রি মেরেছেন, এন্ট্রি মেরে মোটামুটি আমার জীবনটা পুরো পাল্টে দিয়েছেন। আপনি আমার পুরো পড়াশোনা খরচা দিয়েছেন এবং কি পড়াশোনা পরবর্তীতে চালানোর জন্য একটা ব্যবস্থা করে দিয়েছেন, একটা শপ খুলে দিয়েছেন, ভুলে গেছেন স্যার?
হ্যাঁ, শুধু তাই নয় তো, এই পড়াশোনা কমপ্লিট হওয়ার পরে মোটামুটি আপনি আপনাদের কোম্পানিতে আমাকে সবচেয়ে বড় পোস্টটা দিয়েছেন আপনার পার্সোনাল সেক্রেটারি হিসেবে। এ কথা কি ভুলা যায় স্যার? হ্যাঁ বলুন, তাহলে আমি কেমন করে ওদের সাপোর্টে যাই? আপনি যা যা করেছেন আমার নিজের মা বাবা আমার জন্য এসব এতগুলি করেনি, হ্যাঁ তাহলে কেমন করে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবো? কেমন করে এই বেনডেন কোম্পানির সঙ্গে আমি চিটিং করবো স্যার? হ্যাঁ হোক হাজার হাজার গিফট হোক, হাজার উপহার হোক, হাজার কোটি কোটি টাকা হোক, তাহলেই তো আমি আপনার সঙ্গে ধোকাধারি করতে পারবো না স্যার। ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, আপনি তো একটা শপও খুলেছেন, তা আপনার শপের কি খবর? কিসের শপ জানি ছিল ওটা? ওই তো স্যার, অ্যান্টিক জিনিসের মোটামুটি পুরোনো জিনিসপত্র জমা করে ওগুলি বিক্রি করি আমি, ভুলে গেছেন স্যার? ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে, আপনার তো এই অ্যান্টিক জিনিসপত্রের শপ আছে। হ্যাঁ এই একশো বছর, হাজার বছর, পাঁচশো বছর এগুলি মোটামুটি পুরোনো মাল মেটেরিয়ালস আপনি বিক্রি করে থাকেন, কি তাই তো? হ্যাঁ স্যার, এই তো মনে পড়েছে, ঠিক ধরেছেন। তা আপনি একসাথে এই দুটো কেমন করে মেনটেন করেন? মানে কি এখানেও আসেন, এখানে চাকরি করেন, আবার ওখানে কে থাকে? ওই তো স্যার একটা স্টাফ রেখেছি, ওই স্টাফে দেখাশোনা করে, আর এখান থেকে চাকরি শেষ করার পরে মোটামুটি আমি গিয়ে এই মোটামুটি কাউন্টারে বসি, বুঝতে পারছেন স্যার? ওই রকম করে একটু কষ্ট করে মোটামুটি মেনটেন করি। কি করবো স্যার, নিজের মা বাবা ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, তাই বলে কি মোটামুটি হার মেনে যাবো? হ্যাঁ, আর যার পাশে আপনার মতো স্যার থাকবে তাহলে কি হার মানা যায় স্যার? আমি করে দেখাবো। এই যে মনে পড়েছে, ভুলেই গেছিলাম আমি, ঠিক হয়েছে, ভালো সময় মনে পড়েছে আমার। বলছিলাম কি, আমারও কিছু অ্যান্টিক জিনিসপত্র লাগবে, বুঝতে পেরেছো? আমাদের ক্লায়েন্ট আছে না, ওই ক্লায়েন্টকে একটু মোটামুটি দিতেই হবে। ওনারা একটু দাবি করেছে আমার কাছে, ওনারা বিশ্বাস করে যে আমাদের ভারতবর্ষে ভালো ভালো মানের এই অ্যান্টিক জিনিসপত্র পাওয়া যায়, মাল মেটেরিয়ালস পাওয়া যায়, তাই ওনারা আমার কাছে স্পেশালি দাবি করেছে যে আমি যাতে করে অ্যাটলিস্ট দুটা পিস হলে দুটা জিনিসপত্র, কিছু অ্যান্টিক জিনিসপত্র ওদেরকে দেই, ওরা আমাকে টাকাও দিয়ে দিবে, ওটা বলেছে, বুঝতে পেরেছো? তা আমি আসবো তোমাদের এই শপে, আমি যাবো ইদানিং। এই কখন গেলে তোমাকে পাওয়া যাবে বলো তো? হ্যাঁ স্যার নিশ্চয়ই আসবেন। বলছি কি স্যার, এই পুরো সপ্তাহ তো আপনার সঙ্গেই থাকি, এখানে চাকরি করি। আমি বলি কি, আপনি বরঞ্চ রোববার দেখে সানডেতে চলে আসুন, আমি সানডেতে পুরো ফ্রি থাকি, সানডেতে পুরো দিনটাতে আমি শপে বই, বুঝতে পেরেছেন? আপনি সানডেতে মোটামুটি চলে আসুন, আর সানডেতে তো আমাদের কোম্পানি অফিস বন্ধ থাকে, তাহলে সুবিধা হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে ওটাই করবো, সানডেতে নেক্সট সানডেতে আমি চলে আসবানি। ওকে স্যার, ওকে, নিশ্চয়ই স্যার নিশ্চয়ই। আর একটু সাবধানে থাকবেন, বুঝতে পারছেন? বিপুল পায়খানা কিছুতেই এত সহজে হার মানবে না, ও কিছু না কিছু একটা পাকাবে, কিছু না একটু শয়তানি বুদ্ধি করবে, একটু সতর্ক থাকবেন। আর যেই দেখবেন ওনারা যদি দ্বিতীয়বার আপনাদের ঘরে এসেছেন, আপনাকে বিরক্ত করার চেষ্টা করেছে, আপনি শুধু মোটামুটি আমাকে একটা ফোন করবেন, বুঝতে পারছেন? তারপরে ওর হাল কি করতে হয় আমিও দেখবো। হ্যাঁ স্যার নিশ্চয়ই স্যার নিশ্চয়ই।
নারায়ণ দা, তোমাকে কিন্তু আমি আগের থেকে চিনি, বুঝতে পেরেছো? আমাদের পরিচয় কিন্তু আজকের না, ও অনেক দিনের পুরনো। আর সেই পরিচয়ের বিনিময়ে আমি কিন্তু তোমাকে ঘন ঘন তোমার বন্ধুর সঙ্গে দেখা করতে দিই, কিন্তু তাই বলে তো এটা নয় যে তুমি তোমার বন্ধুকে মোবাইল দিয়ে সাপোর্ট করতেছো। হ্যাঁ মোটামুটি মোবাইল দিয়ে সাপোর্ট করবা, এটা কিন্তু একদম ঠিক না, বুঝতে পেরেছো? সব কিছুতে একটা নিয়ম কায়দা কানুন আছে, এটা তো আবার থানা বলে কথা, এটা একটা জেল, বুঝতে পেরেছো? ওখানে অপরাধীদের সঙ্গে দেখা করতে পারবা কথা ঠিকই, কিন্তু ওদের হাতে মোবাইল তুলে দেওয়া যাবে না, বুঝতে পেরেছো? তো ওরা যদি একটা ভুলভাল সিদ্ধান্ত করে জেল থেকে পালাবার চেষ্টা করে বা পালিয়ে যায়, তখন আমি কাকে ধরবো বলো তো? হ্যাঁ স্যার, আমি বুঝতে পেরেছি, আপনি যে আমাকে ঘন ঘন আমার বন্ধুর সঙ্গে দেখা করতে দিন এটাই যথেষ্ট আমার। কিন্তু কি করবো বলুন স্যার, আমার বন্ধুটা যে কোনো অপরাধ করেনি, ওকে অযথা মিথ্যে অপবাদ দিয়ে ওকে ফাঁসানো হয়েছে। তাই আপনি না বললেন যে মোটামুটি ওর ছেলে যদি এসে যদি খবরটা নেয়, ওর ছেলে যদি এসে মোটামুটি বিয়ান দেয়, হ্যাঁ ওই মোটামুটি চুরি করতে দেখিছে, তাহলে আমার বন্ধুকে ছাড়ানো যাবে, ওটাই চেষ্টা করছিলাম। এটা তো কথা ঠিক আছে, কিন্তু তাই বলে কি তুমি তোমার বন্ধুর হাতে মোটামুটি মোবাইল দিয়ে দেবা? হ্যাঁ জেলের ভিতরে মোটামুটি তুমি মোবাইল দিয়ে দেবা? হ্যাঁ, ভাগ্যিস আমি চলে এসেছি, আমার জায়গায় যদি অন্য কোনো অফিসার আসতো তাহলে তো তোমাকেও শুদ্ধ জেলের ভিতরে ভরে দিত। হ্যাঁ না না স্যার, আপনি একদম ভুল বুঝছেন। আমি মোটামুটি বন্ধুর হাতে মোবাইলটা শুধুমাত্র এই লকটা খোলার জন্য দিয়েছি, বুঝতে পেরেছেন? ওই দিকে মোবাইলটা ঘর থেকে নিয়ে এসেছি ফোন করবো বলে। আর এখন মোটামুটি এটা তো বন্ধুর মোবাইল, ওটা তো পাসপোর্ট দেওয়া, বুঝতে পারছেন? বটনালা মোবাইল, এটা টাচ স্ক্রিন না যে মোটামুটি বন্ধু ইশারা করে বলে দিল আমি লকটা খুলে ফেললাম, ওটা বটনালা, বুঝতে পারছেন? ওই বটনালা মোবাইলে আমি টিপে পারি না, তাই আমার বন্ধুকে দিচ্ছিলাম শুধুমাত্র লকটা খোলা দেওয়ার জন্য। বলো কি? হ্যাঁ, তোমার বন্ধু তো বললো পড়ালেখা কিছু করেনি, ও অশিক্ষিত, তাই মোটামুটি অশিক্ষিত লোক হয়ে এখানে মোবাইলের মধ্যে পাসপোর্টও সেট করেছে। হ্যাঁ স্যার, এই পাসপোর্ট রাখতে হয়, বুঝতে পারছেন? লক করে রাখতে হয় মোবাইল। ওর বউ কি বলবো কি দরজা, মোটামুটি মোবাইল থেকে সব টাকা ট্রান্সফার করে নে, তাহলে সেই ভয়ে মোটামুটি মোবাইলে পাসপোর্ট লাগাইছি। ও বুঝতে পেরেছি, সবারই একই দশা, মানে বিয়ে করার পর থেকে অশান্তি আর অশান্তি। সবচেয়ে ভালো সিঙ্গেল, এই মেয়ে ছেলেদের পেট ভরানো যায় না, মোটামুটি কাপড় চাপড় দিয়ে না খাওয়াইও না, মোটামুটি টাকা পয়সাও দিয়ে নেই, যত চাইবে ততই লাগবে। আচ্ছা নাও, আমি এখানে আছি, আমি থাকাকালীন তুমি মোটামুটি তোমার বন্ধুকে দিয়ে লকটা খুলে ফেলো, বুঝতে পেরেছো? আর খুলে মোটামুটি তোমার বন্ধুর ছেলেকে খবর দাও। কেন স্যার, আপনার কি আমার উপর ভরসা নেই? আরে না বাবা না, কথা এটা নয়, বুঝতে পেরেছো? মোটামুটি ওই দেখো আমার মাথার উপরে দেখো সিসিটিভি লাগানো আছে, বুঝতে পেরেছো? এখন যদি সিসিটিভিতে হেডকোয়ার্টারে ধরা পড়ে তুমি মোবাইল দিয়ে তোমার বন্ধুকে সাপোর্ট করতেছো, সাহায্য করতেছো, সিসিটিভিতে তো এটা বুঝবে না যে মোটামুটি তুমি তুমি শুধু লক খোলার জন্য মোবাইলটা হাতে দিয়েছো, তো ওরা তো এটা ভাববে তুমি মোটামুটি কোনো চিটিং করতেছো, চিটারিং করতেছো, তার ফলে তোমাকেও জেলে ভরে দেবে, বুঝতে পেরেছো? তাই আমি থাকাকালীন আমার সামনে খোলো, তাহলে মোটামুটি হেডকোয়ার্টারের লোকেরা, পুলিশেরা বুঝতে পারবে যে আমি আছি, তাহলে নিশ্চয়ই নিরাপদ আছে, বুঝতে পেরেছো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, ঠিক আছে। ও এখন আর বেশি লেট করো না যেন, আমার আবার রাউন্ডে বেরোতে হবে, বুঝতে পেরেছো? তাই পটাপট করে তোমার বন্ধুকে দিয়ে লকটা খুলিয়ে তারপর তোমাদের ছেলেকে ফোন করো। এই নে বন্ধু, পটাপট করে লকটা খুলে দে মোবাইলটার, আমি মোটামুটি গুগুকে ফোন করি। চো চো একটা হয়ে গেছে তো। নে ধর, আর ছেলেটাকে ফোন করে বলিস কেনে আমাকে মিথ্যে মিথ্যে অপবাদ দিয়ে ফাঁসিয়েছে, বুঝতে পারছিস? ও যদি না আসে তাহলে আমাকে ছাড়ানো মুশকিল, ওই কথা বলিস কেনে, দেখিস কেনে মোটামুটি ছেলেটা দৌড়ে চলে আসবে, বুঝতে পারছিস? কর কর কর, একটু সাহায্য কর আমার বন্ধু। সত্যি তুই যদি না থাকতি তাহলে যে আমার কি দুর্দশা হতো, মানে বলে বোঝাতে পারবো না, শালা আমার জীবনটা তো পুরো কয়লা হয়ে যেত। আরে ধুস পাগলা থেপা, এসব কথা ছাড় এখন, দাঁড়া আমি ফোনটা করছিস। বলছি স্যার, এই লকটা খোলা হয়ে গেছে। হয়েছে? তাহলে ফোনটা করো, ফটাফট করে ফোনটা করো। হ্যাঁ স্যার, করছি করছি। গুগু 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 গুগু, এত পেয়েছিস, এর যা ডায়াল পেটে করে দিলাম ডায়াল।
ও কো ও কো আপনি বর্তমানে যে ব্যক্তিটির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন ওনার কাছ থেকে কোনো জবাব পাওয়া যাচ্ছে না অথবা not reachable আছে, দয়া করে পরে ফোন করবেন।
হ্যাঁ যা বন্ধু, ফোন তো তুলতিছে না রে, হ্যাঁ কি করবো? হ্যাঁ এটারই হওয়ার কথা। হ্যাঁ আমিও মনে মনে ভাবছিলাম নিশ্চয়ই ফোন তুলবে না, আর কেমন করে তুলবে, আমার বউটা যা ব্যবহার আচার করেছে, তারপরে কি মোটামুটি আশা করা যায় আমার ছেলে আমাকে সাহায্য করবে? তাও আবার আমার মোটামুটি পেটের ছেলে নয়, রক্তের ছেলে নয়, ও তো মোটামুটি একটা সম্পর্কে জড়িয়ে গেছে, তাই মায়া মমতা দিয়ে ওকে আলগে রেখেছিলাম। হ্যাঁ নিশ্চয়ই ঠিক হয়েছে, আর কি আর বলবো, আমার বউটা যা কর্ম করেছে তার ফল আমি পাচ্ছি আর কি। কি হলো, ফোন তুলছে না? না স্যার, ফোন তো তুললো না, কি করবো স্যার? তাহলে এক কাজ করো, তুমি বরঞ্চ ওই এস এম এস করে দাও, বুঝতে পেরেছো? ফোন যেহেতু তুলছে না, হতে পারে একটু ব্যস্ত আছে, তাই মোটামুটি ফোনটা তুলছে না, নিশ্চয়ই ফোন তুলবে বা পরে ঘোরাবে। তুমি এক কাজ করো, মোটামুটি এস এম এস করে বলে দাও। তো স্যার একটা ভালো পয়েন্ট বলেছেন, দাঁড়ান আমি এস এম এসটাই করে দিই। গুগু এস এম এস এই যে তো মেসেজ করে দিলাম। বন্ধু চিন্তা করিস নে, এই এস এম এস করে দিয়েছি, বুঝতে পারছিস? মোটামুটি গুগু দেখলি, গুগু নজরে পড়লি দৌড়ে চলে আসবে, তুই চিন্তা করিস না। আচ্ছা ঠিক আছে, দেখ আয় কিনা। না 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 আসবে, কি কথা বলিস, আসবে আসবে। আর শোন তুই থাক কেমন, আমি একটু ঘরের দিকে যাই, বুঝতে পারিস? এই ঘরে না গেলে আবার চলবে না। আচ্ছা ঠিক আছে যা। তা তোর মেজাজ এত খারাপ কেন, তো গরম কেন, কি হয়েছে? আর বলিস না, তোর বউ যা কাণ্ড শুরু করিস, মানে কি আর বলবো। ওই যে সকালবেলা মোবাইল আনতে গেলাম, আমি কিসের জন্য ঘর থেকে ঘরে ঢুকতে গেলাম চুরের মতো, ঘরে না বলে ওদেরকে কেন ঢুকিছি, তাই ঘরের জিনিস কেন নিয়ে যাচ্ছি, আবি যাবি কথা বলে মোটামুটি আমার পথ পুরো আটকে দিচ্ছিল, বুঝতে পারিস? মানে কি আর বলবো, এমন করে ব্যবহার করতেছে যাতে করে মনে হচ্ছে এই মোবাইলটাও ওর, এই ঘরটাও ওর। বলিস কি, তাহলে দিলি না কানের গোড়ায় দুই চর? হ্যাঁ, দুইটা খাটিয়ে চর মারতে এমনিতে ঠিক হয়ে গেল নে। আল্লাহ দিয়ে আশকারা পেয়ে পেয়ে এবার মাথা কিনে নিয়েছে, আমার হার্বেল বাংলার ব্যবসাটা নিজের নামে করিয়ে নিয়েছে। হ্যাঁ, কাগজপাতিতে আমার নাম থাকলে কি হলো, আচার বেচার গরম দেখিয়ে ভাইয়ের সাথে মিলে আমার ব্যবসাটাও ধ্বংস করলো। এখন তোর ঘরও নেওয়ার পাল্লায় পড়েছে, বুঝতে পারছিস বন্ধু? সাবধানে থাক। বন্ধু তুই কিছু মনে নিস না, বুঝতে পারিস? সেই যে আসার সময় আমি ঘরটা তালা মেরে এসেছি, বুঝতে পারলি? বলেছি বিকেলবেলা আবার এসে দেখবানি, যদি ঘরের তালা খোলা পাই বা কিছু একটা উল্টাপাল্টা পেয়েছি তাহলেই ও ওদের মেরে হাড় ভেঙে দেবো, ওরকম ধমকি মেরে এসেছি, বুঝতে পারিস? তুই কিছু মনে করিস না, আমি এখন ঘরে যাচ্ছি। ঘরটা গিয়ে যদি দেখি একটু উল্টাপাল্টা কিছু, তাহলে কিন্তু আমার হাত তার আটকিবে না, বুঝতে পারিস? আজকে তো ঘন দুলাই হবে, মোটামুটি মহাভারত একটা হবে, বুঝতে পারিস? তুই কিছু মনে করিস না যেন। আরে না রে বন্ধু, কি মনে করবো, হে এটা একটা ধুলো সাপ, বুঝতে পারছিস? ছবলও মারে না, থনও দুলে না। মোটামুটি যাকে এত বছর ধরে আগলে করে রাখিছি সেই কিনা শেষকালে আমাকে ঝেলের ভিতরে ভরে দিয়েছে। আর কি করার আশা থাকতে পারে? হ্যাঁ, এখন আমি তোকে পারমিশন দিচ্ছি, ওর বর তো আমি, ওর গার্জেন হিসাবে আমি তোকে পারমিশন দিচ্ছি, যদি কোনো উল্টাপাল্টা পাস মেরে একবার হাত বুক ভেঙে দিবি, বুঝতে পারছিস? কোনো কিছু ভয় পাবি না। ঠিক আছে বন্ধু, তাহলে তুই থাক, বুঝতে পারছিস? আমি একটু এই ঘরের দিকে যাই কেমন, না গেলেও চলবে না, বুঝতে পারছিস? না হলে ঘরটা আমার দখলে নিয়ে নেবে। খারাপ পাসটা মনে কিছু নিস না। এই যে তোর শালা এসেছে, ওই শালা হচ্ছে পাক্কা হারামজাদা, বুঝতে পারছিস? ওকে কিছুতেই বিশ্বাস করা যায় না।
দিদি শুধু বললে হয় না, বুঝতে পারছি? শুধু বললে হয় না, মুখ তাহলেই হয় না, করে দেখাতে হয়। কেন তুমি যে বললা তোমার টিভি মোটামুটি নতুন টিভি, ব্যাংক নিয়ে পঞ্চাশ হাজার খরচা করে টিভিটা কিনিছো, তা এখন চলতেছে না কেন? চলার আগে একটু বন্ধ হয়ে গেছে। তাগো তুমি মা বিশ্বাস করো, আমাদের টিভিটা নতুন কিনা হয়েছে, বুঝতে পারছো? বুঝতে পারতেছি না কিসের জন্য মোটামুটি টিভিটা চলতেছে না। হ্যাঁ তা কইছে আর কত বড় আমি দেখাবা, হ্যাঁ কত আর মোটামুটি নিজেকে বড় করার চেষ্টা করবা। হ্যাঁ ভাঙি টিভি একটা কিনিছো আর কিনে এদিকে ফুটানি মারতেছো, নতুন টিভি কিনিছো পঞ্চাশ হাজার টাকা খরচা করে। আরে বাবা, পঞ্চাশ হাজার টাকা টিভি আজকালকে ফ্ল্যাট টিভি পাওয়া যায়, এলসিডি পাওয়া যায়। তুমি একটা বাস্ক কিনিছো, নাপিতের বাস্ক, এই বাস্ক নাকি পঞ্চাশ হাজার টাকা। গল্প করার আর জায়গা পাও না। হ্যাঁ শালা টিভি তোর জন্য লোকেদের সামনে আমাকে অপমান হতে হয়। শালা বাস্কর বাচ্চা বাস্ক, আজকে তোকে ভেঙেই ফেলবো আমি।
এই খবরদার বলছি, টিভির যদি কিছু হয়েছে, এক ফুটে যদি কিছু হয়েছে, আজকে তোদের খেল খতম।
এ কি ঠাকুরপো তুমি?
এই তুই যে টিভিকে গেলি ভাঙতি, এই টিভি কি তোর বাপের? হ্যাঁ না আমার? যে তুই ভাঙতে গেলি কোন অধিকারে ভাঙতে গেলি? এই টিভি আরেকজনের, বুঝতে পারছিস? এই টিভি ভাড়া করে আনছি এই মোটামুটি ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখার জন্য, আর তুই মোটামুটি টিভিটা ভাঙবি? তুই যদি টিভিটা ভেঙে ফেলিস আমি ওকে কি জবাব দেবো, টিভির মালিককে কি জবাব দেবো? হ্যাঁ
এই টিভি তোমাদের নয়, তার মানে তোমরা মিথ্যে কথা বলছো। কি গো দিদি, এত বয়স্ক হয়ে মোটামুটি পটল তো তোমার বেশি দিন নেই, মিথ্যে কথা বলে লজ্জাশরম করে না? হ্যাঁ এখনো ফুটানি মারার সময় রয়েছে তোমার। টিভি আরেকজনে ভাড়া করে এনেছো, এটা তো বলতেই পারতে না। টিভি আমাদের পঞ্চাশ হাজার খরচা করে টিভি কিনেছি।
এক মিনিট এক মিনিট, এসব কথা বাদ দাও, আগে বলো মোটামুটি এই যে বৌদি তুমি ঘরে কেমন করে ঢুকিছো? আমি তো ঘরে তালা মেরে গেছি।
করে আবার ওই ইটের টুকরো দিয়ে তালাটা ভেঙে দিয়েছে, ভেঙে ঢুকিছে। আমরা সিরিয়াল দেখবো তো, তাই তাই এসে দেখি টিভিটা চলতেছে না। কি আর করা, কি সিরিয়ালও দেখা হলো না আজকে। আজকে মহা এপিসোড ছিল, ওটা মিস হয়ে গেল।
দেখিসো কাণ্ড দেখিসো? হে পিতলের তালা মেরে গিয়েছিলাম, হে এত দামি তালাটা আটশো টাকা দিয়ে তালাটা কিনেছি, তালাটা মেরে গিয়েছিলাম আর উনি নাকি তালা ভেঙে ঘরে ঢুকিছে। কি যে করার, মাথাটা কেমন খারাপ হয়, গরম হয়। এই শয়তান বজ্জাতনি, তোকে কে অধিকার দিয়েছে আমার ঘরে ঢুকার জন্য? আমি তোদেরকে বারণ করে গিয়েছিলাম না, এমনকি তালাও মেরে গিয়েছি, তালাটা ভেঙে আমার ঘরে ঢুকেছিস কিসের জন্য? হ্যাঁ কার পারমিশন নিয়ে ঢুকেছিস? ঘরে যে ঢুকেছিস আমার পারমিশন নিয়েছিস?
এখানে আবার পারমিশন নেওয়ার কি আছে? মোটামুটি আমি কি চুরি করতে ঢুকেছি নাকি? ওই একটা সিরিয়াল দেখবো তাই ভাবলাম একটু মোটামুটি দেখে নিই, টিভি আছে, কারেন্টও আছে। হ্যাঁ দেখি নিয়ে এসে দেখি ও মা ভাঙি টিভিটা চলতেছেই না। ওখানে কি শুধু শুধু এসে আমার এই বান্ধবীর সামনে আমার মাথা হিট হয়ে গেল।
এ ভাঙড়ি টিভি বলতিছে, নিজের তো কিনার এক পয়সার মুরুখ নেই, এবার ভাঙড়ি টিভি বলতিছে। এত যদি টিভি দেখার শখ হয় তাহলে জানা নিজের বাপের বাড়ি থেকে গিয়ে পয়সা এনে কিন না, কিনে দেখ না তোকে কে বারণ করতিছে। তো অযথা অযথা আমার ঘরে ঢুকতেছিস কিসের জন্য? এই যে তুই টিভি দেখবি বলে মোটামুটি ঢুকেছিস, টিভি যদি চলতো তাহলে তুই দেখতি, কারেন্ট উপয়োগ হতো, এই কারেন্টের পয়সা কি তুই দিতি আমাকে? হ্যাঁ আর এই যে আমার তালাটা ভেঙেছিস, এত দামি নতুন ব্র্যান্ড নিউ তালাটা ভেঙেছিস, ওটার পয়সা কে দেবে শুনি? হ্যাঁ
বাবা ঠাকুরপো, তোমার মুখ তো ভালোই চলে। হ্যাঁ এতদিন আমাদেরকে এত ইজ্জত সম্মান দিতা, হ্যাঁ নিজের ঘরে রেখেছো, খাইছো ধাইছো, এক পয়সাও নাওনি। আর এখন যেই না মোটামুটি একটু মোটা করে পড়েছি, এখন সব জায়গা থেকে পয়সা আদায় করতেছো, ঘরে পর্যন্ত ঢুকতে দাওনি। হ্যাঁ ঘরে তালা মেরে চলে গেছো কেন? এতদিন তো মোটামুটি কিছু ছিল না, আর আজকে এটা আমাদের জন্য ভিড় দেওয়া কিসের জন্য?
এতদিন শুধুমাত্র আমার বন্ধুর জন্য করেছি, যা করেছি শুধুমাত্র টুবলুর জন্য করেছি, বুঝতে পেরেছিস? আর আজকেও করবো, আমার বন্ধুটা যদি আবার ফিরে আসে আমার বন্ধুকে আবার আমার ঘরে সায় দিব, বুঝতে পারছিস? এক পয়সাও নেবো না, কিন্তু তোদেরকে দেবো না, তোদেরকে এক পয়সাও বিশ্বাস করি না। তুই আর তোর এই হারামজাদা ভাইটা, ওই দুইটাকে খেক করে লাথি মেরে আমার ঘর থেকে বের করে দেবো, বুঝতে পারছিস? যা বেরো বলছি, বেরো আমার ঘর থেকে বেরো।
না না কিছুতেই যাবো না, এই ঘর আমাদের, এই ঘরে বিগত ছ মাস ধরে থেকে এসেছি, এই ঘরে একটা সম্পূর্ণ অধিকার আমাদেরও আছে, বুঝতে পেরেছো? এই ঘর থেকে কিছুতেই বেরোবো না।
ও তার মানে তোরা আমার ঘরে দখল করা ইরাদায় আছিস? হ্যাঁ মোটামুটি এই যে আমার বন্ধুর ব্যবসাটা যেমন করে দখল করেছিস, এই ঘরটাওকে দখল করার ব্যবস্থা নিচ্ছিস আস্তে আস্তে। হ্যাঁ আজকে যদি মোটামুটি একটা কোনো ডিসিশন না নিই তাহলে দুদিন বাদে তো আমার ঘরেই আমাকে ঢুকতে দিবি না।
এখানে আবার দখলের কি? আমাদের ঘর আবার দখল করবো কেন? হ্যাঁ এটা তো আমাদের ঘর, ছ মাস ধরে রয়ে এসেছি, থেকে এসেছি, এই ঘরে অধিকার আমাদের আছে না? আর যদি দরকার হয় তাহলে দখলই করবো, কিন্তু এই ঘর ছাড়বো না, কারণ এই ঘরে একটা ইমোশনাল জড়াই গেছে, একটা মোটামুটি স্মৃতিশক্তি জড়াই গেছে, এই ঘরকে এখন ছাড়তে পারবো না আমি।
তার মানে তুমি এই ঘর থেকে বেরোবে না?
না বললাম তো।
দেখো আমি কিন্তু আর দুবার বলবো, তুমি বেরোবে না।
না না কিছুতেই বেরোবো না, এই ঘরে অধিকার আমাদেরও আছে, তোমার যেরকম অধিকার আছে আমাদেরও আছে, বুঝতে পেরেছো? তাই বেরোবো না।
বেরোবি না?
তোর কান কি পাকা নাকি? হ্যাঁ শুনতে পাস না? বলছি যে বেরোবো না, বেরোবো না, কি করবি? হ্যাঁ
দিদি একটু সাইডে আসেন তো আপনি।
কে আমি? আমাকে বলছেন?
হ্যাঁ আপনাকেই বলছি, একটু সাইডে আসেন। বেরোবি না?
শালা বুড়ার ঘরে বুড়া, বেরোবো না বলছি যে, শুনছিস না? এই ব্যাগ দিয়ে তোর মাথা ফাটিয়ে দেবো, বুঝতে পারছিস? যা এখান থেকে যা, ভাঙি টিভি এনে আমার বান্ধবীর সামনে আমাকে অপমান করেছিস, আর কি করার বাকি হয়েছে? হ্যাঁ এখন ঘর থেকে বের করবি? তোর বাপের ক্ষমতা তাতে হাত লাগিয়ে দেখা।
কি আমার বাপ তুলে কথা? এত বড় কথা আজ পর্যন্ত আমাকে কেউ বলেনি, আমার নিজের বাপ পর্যন্ত আমাকে বলতে পারেনি এই কথা। আর তুই কিনা সেদিনকার মেয়ে ছেলে মানুষ এসে আমাকে বাপ তুলে কথা বলছিস আমার ঘরে দাঁড়িয়ে।
বললাম তো, অন্যরা বলেনি ওদের বুকের পাটায় দম নেই, আমার বুকের পাটায় একশো গুণ দম আছে, বুঝতে পারছিস? তাই বলেছি তোর বাপ তুলে তুই এখন তোর চোদ্দ গোষ্ঠী তুলে কথা বলতে পারবো, আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না। কেন তুই কি আমাকে মারবি? হ্যাঁ গায়ে হাত লাগিয়ে দেখা, তোর নামে উল্টাপাল্টা কেস দিয়ে পুরো ফাঁসিয়ে দেবো, বুঝতে পারছিস? তখন বুঝবি, মোটামুটি বন্ধুর সঙ্গে যখন একসাথে জেলে থাকবি, মশার কামড় আর মোটামুটি ডাল ভাত খাতি হবে, তখন বুঝবি।
হারামজাদি, যত বড় মুখ নয় তত বড় কথা। হ্যাঁ আমার বাপ তুলে কথা আমার ঘরে দাঁড়িয়ে। এই নে এই নে।
বুড়ার বাচ্চা বুড়া, মারবি না, হাত তুলবি না কিন্তু, খবরদার কিন্তু, বক্সিং মেরে নাক কাটিয়ে দেবো। এ দুষ্ট টুস টুস টুস।
আয় না তোমার আয় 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 তোকে মার।
ও মা গো, এটা কি চলছে? এই দেখেন দাদা, আপনি কিন্তু এরকম মেয়ে ছেলেদের গায়ে হাত তুলতে পারেন না, আমি কিন্তু আপনার নামে কেস করবো, বুঝতে পেরেছেন? নারী নির্যাতনের নামে আপনার নামে কেস করবো, তারপরে দেখবেন খেলা। হ্যাঁ, ঘরে ঢুকে আমাদেরকে মারছেন। ও মা গো, ও মা গো, ও বাঁচা গো বাঁচা, তুমি মা, মুনি মা, বাঁচা গো বাঁচা, ও মা গো, মেরে দিল রে, মেরে দিল, ও মা গো, ও মা গো, আমার কোমর ভেঙে দিছে। হ্যাঁ হ্যাঁ আমি আসছি আসছি দিদি, তুমি চিন্তা করো না, আমি থাকতে তোমাকে কেউ কিছু করতে পারবে না।
ও এই কথা, আয় তুই আয় আয়।
কেন করেছে রে, কেন করেছে? আমাকে টানছেন কেন? হ্যাঁ আমি তো কিছু করিনি। আগো মরিছে রে মরিছে, আমি শেষে গেলাম কেন?
কেন তুই তোর বান্ধবী সাথ দিবি? আয় আয় সাথ দে। তোর বান্ধবী বর্তমানে মার খাচ্ছে, গণধুলাই হচ্ছে, ওটার সঙ্গে সাথ দে।
আরে বাবা, আমি সাথ দেবো বলেছি, তবে কি মার খাওয়াতে সাথ দেবো নাকি? মেরে ফেলেছে রে, মেরে ফেলেছে। ও মারি, ও মা গো, ও দিদি গো, তোমাকে বাঁচাতে গিয়ে আমি তো মরে গেছি। না না মার খানা, মেরেছে মেরেছে। সিরিয়াল দেখতে গেলি মোটামুটি তুই তো আসিনি সিরিয়াল দেখার জন্য, তাহলে মার খা, সিরিয়াল তো দেখতে পারিস নি, মার খা, দুজনে মিলে মারই খাই।